সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি নতুন বিষয় নিয়ে হাজির হয়েছি। আমি আজকে সরাসরি এমন একজন হুজুরকে আপনাদের সামনে নিয়ে আসব যিনি রিসেন্টলি ইসলাম ধর্ম পরিত্যাগ করার ঘোষণা দিয়েছেন। এই হুজুর যে প্রথমবারের মতো ইসলামকে ছেড়ে দেওয়ার বা পরিত্যাগ করার ঘোষণা দিয়েছেন এমনটি না, ইতিপূর্বে অনেক হুজুররা ইসলাম পরিত্যাগের ঘোষণা দিয়েছিলেন। এর মধ্যে আমাদের অতি প্রিয় একজন বন্ধু মুফতি আব্দুল্লাহ আল মাসুদ ছিলেন অগ্রগণ্য। উনি ইসলাম পরিত্যাগ করে রীতিমতো ইসলামের গুমর ফাঁক করে দিচ্ছেন। তো আজকে এই রকমেরই একজন হুজুর পেয়েছি, শোনা যাক উনি কি বলেন, তারপর আমি ফাঁকে ফাঁকে ব্যাখ্যা বিশ্লেষণ করব। এই হচ্ছেন সেই হুজুর। আচ্ছা, let's play his video, একটু শুনি।
আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো বসে আছি খোলা মাঠে, ঠিক আছে, চারদিকে প্রচন্ড বাতাস। তো চিন্তা করলাম আজকে মনের কথাগুলো শেয়ার করি, এমন কিছু কথা যেগুলো
হ্যাঁ, উনি কথাগুলো শেয়ার করবেন, খোলা মাঠে বসে আছেন, কিন্তু আমার উনার জন্য ভয় হচ্ছে। আচ্ছা, শোনা যাক উনি কি বলেন।
হচ্ছে আপনার লাইফের সবচেয়ে বড় ডিসিশনই বলা যায়, হ্যাঁ, ধর্ম সম্পর্কে, ঠিক আছে। তো ফার্স্ট অফ অল আমি আগে আমার পরিচয়টা দিই, সেটা হচ্ছে আমি এক্সট্রিম কনজারভেটিভ মুসলিম ফ্যামিলির একজন সন্তান। হ্যাঁ, আমি একজন হাফেজ মাওলানা, আমার বাবাও একজন হাফেজ হ্যাঁ ছিলেন এবং পরবর্তীতে তিনি আলিয়া মাদ্রাসা জব করেন, মারা যান।
আচ্ছা, বুঝতে পেরেছি, উনি হচ্ছেন একজন হাফেজ মৌলানা, কনজারভেটিভ মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন। এখানে আমার একটা কথা বলার আছে, কনজারভেটিভ মুসলিম পরিবারে যারা জন্মগ্রহণ করে থাকে এরাই কিন্তু ধর্ম ছাড়ে, কারণ তাদের উপর ধর্ম প্র্যাকটিস করার চাপ খুব বেশি পরিমাণে থাকে, আর তারা কনজারভেটিভ ফ্যামিলিতে থাকার কারণে ধর্মের ভয়া ভয়াবহ দিকগুলো স্টাডি করে বুঝতে পারে যে এই ধর্ম কতটুকু মানুষের জন্য পীড়াদায়ক হতে পারে, যার কারণে কনজারভেটিভ ফ্যামিলির মানুষই ধর্ম ছাড়ে, সে যে ধর্মেরই হোক না কেন। শোনা যাক।
আমার ভাই একজন হাফেজ মাওলানা কামেল পাশ। তো ফুললি ফুল মুসলিম ফ্যামিলির একজন সন্তান। হ্যাঁ, তো আমি পড়াশোনা করেছি কওমি মাদ্রাসায়। আর কওমি মাদ্রাসাগুলো হচ্ছে এমন মাদ্রাসা যেগুলোতে অলওয়েজ আপনার রিলিজিয়াস বুকস, রিলিজিয়াস অ্যাক্টিভিটিস করানো হয়, পড়ানো হয়, ঠিক আছে। তো ওইসব মাদ্রাসায় পড়াশোনা করেছি। যেটা
হ্যাঁ, এইটা ঠিক, কওমি মাদ্রাসায় হুজুর শুধুমাত্র যে রিলিজিয়াস বুক পড়ানো হয় এমনটি না, কওমি মাদ্রাসায় শিশু নির্যাতন করা হয়ে থাকে। আপনি বোধহয় এই কথাটি এইখানে যুক্ত করলে ভালো হতো। আচ্ছা, যাকগে, অসুবিধা নেই।
বলতে চাই সেটা হচ্ছে আসলে এই যে আমাদের যে পৃথিবীতে এত এত ধর্ম, হ্যাঁ, স্রষ্টা কর্তৃক এত এত ধর্ম আমরা পালন করি, আসলে আমার কাছে মনে হয় এসব ধর্মগুলোর কোনো প্রয়োজন পৃথিবীতে নেই। হ্যাঁ,
একদম একদম ঠিক কথা। পৃথিবীতে কোনো ধর্মের প্রয়োজনই নেই। মানুষের নৈতিকতা বোধ মানুষ মানুষের বিবেক বা কনসান্স থেকে আসে। একত্রে সমাজে বসবাস করতে হলে একে অন্যের কল্যাণ অকল্যাণের প্রতি লক্ষ্য রাখার বোধ থেকেই নৈতিকতা আসে। হ্যাঁ, আপনি কন্টিনিউ করেন।
আপনি দেখেন, যারা ধর্ম পালন করে আর যারা করে না তাদের মধ্যে তফাৎটা কি? হ্যাঁ, ধর্ম কি জন্য পালন করে মানুষ? পালন করে, ধর্ম পালন করে হচ্ছে আপনার গিয়ে ভালো মানুষ হওয়ার জন্য, নীতিবান হওয়ার জন্য, হ্যাঁ, নিজেকে ভালো রাখার জন্য, ঠিক আছে। কিন্তু আমরা দেখতেছি আসলে যারা ধর্ম পালন করে তারাই হচ্ছে আপনার সবচেয়ে বেশি জঘন্য, হ্যাঁ, এক্সট্রিম জঘন্য কাজগুলো করতেছে।
হ্যাঁ, একদম। যারা ধর্ম পালন করে থাকে এরা এক্সট্রিমলি বর্বর। হুম, এরা তাদের ধর্মের জন্য, তাদের আল্লাহ ভগবান ঈশ্বরের জন্য, হ্যাঁ, অন্য মানুষকে দুনিয়া দুনিয়া থেকে সরিয়ে দিতে বিন্দু মাত্র দ্বিধা করে না, তাদের হাত কাঁপে না। এটা সত্য। ধর্ম মানুষকে অমানুষ বানায়। ধর্ম ছাড়া মানুষ মানুষ থাকে। আর যখন মানুষ একটা ধর্মের জেলের ভিতর ঢুকে যায়, তখন সে তার ধর্মের মানুষ ছাড়া দুনিয়ার সকল মানুষকে ঘৃণা করতে শুরু করে। হুম, তো ধর্ম ভয়ঙ্কর কেন আমি একটু বলি। যেমন ধরুন, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, তাহলে আপনার ছেলে যদি হিন্দু একটা মেয়েকে পছন্দ করে থাকে, ভালোবেসে থাকে, I mean আপনার ছেলে যদি একটা হিন্দু মেয়েকে ভালোবাসার কারণে সে তার ওই ভালোবাসার মানুষটিকে নিয়ে সংসার করতে চায়, তাহলে এইখানে ধর্ম বাধার সৃষ্টি করবে। এইখানে ইসলাম ধর্ম বলবে না, ওই মেয়েটি মুসলমান হতে হবে, না হলে তুমি তাকে ঘরে উঠাতে পারবা না। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে যে একজন মানুষের ভালোবাসার কোনো মূল্যই নাই। হুম, এইখানে ধর্মের মূল্যটা হচ্ছে সবচেয়ে বেশি। হ্যাঁ, ধর্ম আপনাকে আপনাকে গাইডলাইন দিয়ে দেবে আপনি কাকে ভালোবাসতে হবে, কাকে ঘৃণা করতে হবে। এখন একটা মানুষ যদি আপনার ধর্মের মানুষ না হয়ে থাকে, তাহলে তাকে নিয়ে আপনি সংসার করতে পারবেন না। এটা আমি ইসলামের কথা বললাম। আপনি যদি হিন্দু ধর্মের দিকে গিয়ে থাকান, তাহলে ওইখানেও একই অবস্থা। নিজেদের ধর্মের ভিতর এক সম্প্রদায় আরেক সম্প্রদায়ের সাথে, এক বর্ণের মানুষ আরেক বর্ণের মানুষের সাথে আত্মীয়তা করে না, যদি সমবর্ণের না হয়ে থাকে। এই হচ্ছে ধর্ম। শোনা যাক।
হ্যাঁ, আমরা চারদিকে তাকিয়ে দেখি। তো আপনি বলতে পারেন যে তুমি কওমি মাদ্রাসার ছাত্র হয়ে, ঠিক আছে, হুজুর হয়ে, হাফেজ মাওলানা হয়ে কিভাবে কথা বলতে পারো? আসলে সবকিছু ভেবে চিন্তে দেখা শেষ। আপনার এই ধর্মের কারণেই পৃথিবীতে এত এত, হ্যাঁ, অরাজকতা, বিশৃঙ্খলা, হত্যা, হ্যাঁ, যুদ্ধ, সবকিছু ধর্মের উপর। এক ধর্মকে আরেক ধর্মের উপর প্রাধান্য দিতে গিয়ে মানুষ এক ধর্মের উপর আরেক ধর্মকে, হ্যাঁ, নিজের কনসেপ্টকে, হ্যাঁ, প্রাধান্য দিতে গিয়ে মানুষ যত ধরনের, হ্যাঁ, অরাজকতা সারা পৃথিবীতে চালাচ্ছে। তো আমি বলবো।
এক ধর্মের মানুষ আরেক ধর্মকে প্রাধান্য দিতে আপনি বোধহয় বোঝাতে চাচ্ছেন এক ধর্মকে আরেক ধর্মের উপর প্রতিষ্ঠিত করতে অথবা নিজেদের ধর্মের মানুষের সংখ্যা বাড়াতে গিয়ে, হ্যাঁ, মানুষ মানে ধর্মের নাম নিয়ে বিভেদ সৃষ্টি করে থাকে, বিভিন্ন ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি করে থাকে। তবে এটি সত্য, ধর্ম, পৃথিবীর ধর্মগুলো মানুষের মধ্যে মানুষের বিভেদ সৃষ্টি করেছে। ধর্ম যদি না থাকতো তাহলে এই ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানে কোনো সংঘাত, সংঘর্ষ হতো না। এই ধর্মের কারণেই, হ্যাঁ, এই সমস্ত দেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ মানুষকে ঘৃণা করে, ঠিক আছে? ধর্ম না থাকলে মানুষ তারা নিজেদের দেশের দেশের মধ্যে যে কমন জাতীয়তা আছে বা নাগরিক পরিচয় আছে, সেই পরিচয় নিয়েই তারা বেঁচে থাকতে পারত। কিন্তু দেখা যাচ্ছে যে ধর্ম এইখানে বাধার সৃষ্টি হয়ে পড়ে, হ্যাঁ, মানে বাধার সৃষ্টি করে থাকে। একই রাষ্ট্রের মধ্যে একই একই জাতিভুক্ত হওয়ার পরেও, একই এথনিসিটি থাকার পরেও, হুম, শুধুমাত্র ধর্মের কারণে এক ফ্যামিলির সাথে আরেক ফ্যামিলির বিয়ে শাদী হয় না। বুঝতে পেরেছেন? আপনি যদি খ্রিস্টিয়ান ফ্যামিলির হয়ে থাকেন আর আপনি যদি একটা মুসলিম ফ্যামিলির মেয়েকে পছন্দ করে তাকে বিয়ে করতে চান, এইখানে ধর্ম বাধার সৃষ্টি করবে। এখানে ধর্ম বলবেন না, আগে আগে ওই মুসলিম মেয়ে, আগে ওই খ্রিস্টিয়ান যুবকটি বা খ্রিস্টিয়ান লোকটি মুসলমান হতে হবে, না হলে হবে না। তাহলে আপনি আপনি কাকে ভালোবাসে ভালোবেসে সংসার করবেন, কার সাথে বন্ধুত্ব করবেন, কাকে নিয়ে জীবন চালাবেন, সেইটাও আপনার ধর্ম নির্ধারণ করে দিয়েছে। আপনি আপনার ধর্মীয় সম্প্রদায়ের সম্প্রদায় ভুক্ত মানুষ ছাড়া কাউকে নিয়ে আপনি সংসারই করতে পারছেন না। আপনার সীমানা এইখানে ইয়ে করা করে ফিক্স করে দেওয়া হয়েছে, আপনার একটা বাউন্ডারি রয়েছে, এই বাউন্ডারির বাইরে আপনি যেতে পারবেন না। ধর্ম আপনাকে বলে দেবে আপনি কতটুকু মানবিক মানবিক হবেন, কতটুকু মানবিক হবেন, কতটুকু নৈতিক হবেন, কোন জায়গায় আপনি কোন পরিস্থিতিতে আপনি মানবিক হবেন এবং নৈতিক হবেন। এটা এই ক্ষেত্রে আপনার ধর্মের গাইডলাইন মেনে নিতে হবে।
আর ধর্মে ধর্ম ছাড়া যদি আপনি একজন মানবিক মানবিক বা নৈতিক মানুষ হতে চান, তাহলে আপনার মানবিকতা এবং নৈতিকতা হবে আনলিমিটেড। বিষয়টা বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে আসল কথা। হ্যাঁ, একটু এগিয়ে নিয়ে যাই।
যদি ভালো মানুষ নীতিবান হতেই হয়, সেজন্য আপনার ধর্মের কোনো প্রয়োজন নেই, রিলিজিয়নের কোনো দরকার নেই, ঠিক আছে? আপনার ভিতরে যদি ওয়াইজ থাকে, যদি বিবেক থাকে, যদি মনুষ্যত্ব থাকে, তাহলে আপনার ধর্মের কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ, আপনার ধর্মের কোনো প্রয়োজন নাই।
হুম।
হ্যাঁ, একটু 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 আমি একটু আপনার সাথে এড করি। আপনার যদি কনসায়েন্স বা বিবেক থাকে তাহলে আপনার ধর্মের কোনো প্রয়োজনই নাই। ধরুন আপনি নদীর পাড় দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন একটা ছেলে নদীর পানিতে ডুবে মারা যাচ্ছে। তখন কি তাকে উদ্ধার করার জন্য আপনি কুরআন, বাইবেল, গীতার নির্দেশনা ফলো করবেন, নাকি আপনার বিবেক বলে দেবে যে এই ছেলেটি পানিতে ডুবে মারা যাচ্ছে, আমি তাকে গিয়ে উদ্ধার করি? আপনার বিবেকের তাড়নায় আপনি তার প্রাণ বাঁচাবেন। এক্ষেত্রে আপনার মানবিক হওয়ার জন্য কোনো ধর্মের প্রয়োজনই নাই। যেমন ধরুন একটা শিশুকে গলা টিপে মেরে ফেলা, হ্যাঁ, এটি যে অন্যায়, এই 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 বুটটুকুর জন্য আপনার ধর্মের প্রয়োজন হয় না বা ধর্মগ্রন্থের আশ্রয় নিতে হয় না। এটি ধর্ম আসার আগে থেকেই মানুষের মধ্যে ছিল। মানুষ ভাবতো যে এটি অন্যায়। পরদ্রব্য হরণ করা, হুম, পরের জায়গা জমি দখল করা, পরের ক্ষতি করা, এই এই সমস্ত এই সমস্ত মরালস, এই সমস্ত নীতিবোধ, হ্যাঁ, এই সমস্ত নীতিবোধ, হ্যাঁ, যে নীতিবোধের কথা ধর্ম থেকে আসে নাই। আমি আবার বলি, আমি আবার রিপিট করছি, পরের জমিন দখল করা, পরদ্রব্য ভোগ করা, হ্যাঁ, অন্যের ক্ষতি করা, এইগুলো যে অনৈতিক, এটির জন্য কোনো ধর্মের প্রয়োজন কোনোদিনই পড়ে নাই। মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস করার সময় কয়েকটা নীতিমালা প্রণয়ন করেছে যাতে করে তারা পারস্পরিকভাবে একে অন্যের সাথে শান্তিপূর্ণ উপায়ে বসবাস করতে পারে। এই নীতিমালাগুলোই হচ্ছে নৈতিকতা। বিষয়টা ক্লিয়ার? আন্তর্জাতিক ক্ষেত্রেও যে হিউম্যান রাইটস মানুষ, সভ্য মানুষ তৈরি করেছে, বানিয়েছে, আন্তর্জাতিক আদালত বানিয়েছে, জেনেভা কনভেনশন বানিয়েছে, এইগুলো এইগুলো মানুষ তাদের কনসায়েন্স বা বিবেক থেকেই বানিয়েছে। হ্যাঁ, এই কারণে বানিয়েছে যাতে করে এইগুলোর মাধ্যমে পৃথিবীর মানুষ একে অন্যের সাথে শান্তিপূর্ণ উপায়ে বসবাস করতে পারে। এক্ষেত্রে তারা গীতা, বেদ, বাইবেল, কোরআনের আশ্রয় নেয় নাই। ঠিক আছে, শোনা যাক।
তো আমাকে বলবে, অনেকে বলবে যে তুমি হাফেজ মাওলানা হয়ে একথা কিভাবে বলতে পারো যে ধর্মের প্রয়োজন নেই, হ্যাঁ তোমার তো হেদায়েত হইছে না, তুমি তো হ্যাঁ হেদায়েত থেকে দূরে সরে গেছো। আসলে এগুলো বড় কথা না, বড় কথা হচ্ছে
আচ্ছা, হেদায়েতের মালিক তো আল্লাহ। যারা আপনাকে বলে থাকে তাদের জানা উচিত যে আল্লাহ কুরআনে বলেছে সে যাকে ইচ্ছা হেদায়েত দান করে, যাকে ইচ্ছা বিভ্রান্ত করে তাকে। তো আপনার যদি হেদায়েত প্রাপ্তি না হয় তাহলে এটার জন্য আপনি দায়ী না হুজুর, হুম, এটার জন্য ওই আপনার আল্লাহ পাক দায়ী। আচ্ছা, শোনা যাক।
সর্বপ্রথম আমাদের মানুষ হতে হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের মানুষ হতে হবে। প্রথমে তো মানুষ, হ্যাঁ, আমরা কিন্তু মানুষ হতে পারিনি। আমরা এইসব ধর্মকর্মের হ্যাঁ চাপায় পড়ে এক ধর্মকে আরেক ধর্মের উপর প্রাধান্য দিতে গিয়ে আমরা আমরা যে মানুষ সেটা আমরা ভুলে গেছি।
না, ধর্ম তো মানুষকে মানুষ বানায় না, ধর্ম মানুষকে অমানুষ বানায়, ঠিক না?
হ্যাঁ, এই জন্য বলছি যে আগে আমাদের মানুষ হতে হবে। আমাকে অনেকেই বলবে যে তুমি এই বইটি পড়ো, আরিফ আজাদের বইটি পড়ো, ব্লা ব্লা অনেক কথা বলবে। আসলে ভাই এইসব বইটি এখন না, আমি মোটামুটি অনেক আগেই পড়ে ফেলছি। যেসব বই পড়লে হ্যাঁ তাওহীদের উপর হ্যাঁ ঈমান আনার জন্য যথেষ্ট, এবং যেসব বই পড়লে
আচ্ছা, আরিফ আজাদের বই পড়লে কি হবে বলুন তো দেখি? আরিফ আজাদের আরিফ আজাদের বইয়ের মধ্যে তো লজিক্যাল ফেলাসি, কুযুক্তি, হুম, এগুলোই তো আছে, নয় কি? আর কি আছে বলুন তো দেখি?
নাস্তিক্যবাদের উপর হ্যাঁ চলে যাওয়া যথেষ্ট। আমি মোটামুটি সব বই পড়ছি, বাট আমি আফটার অল আমি যেটা দেখছি আসলে সত্যি বলতে এইসব ধর্মকর্ম এগুলো হচ্ছে ভ্যালুলেস, ঠিক আছে? আপনার যদি ওয়াইজ থাকে, আপনার যদি বিবেক থাকে, তাহলে আপনার জন্য যথেষ্ট, হ্যাঁ নীতিবান হওয়ার জন্য। না বা আমি স্রষ্টাকেও ডিনাই করছি না, সেটাকে
আচ্ছা, বুঝলাম। আপনি যেটি বোঝাতে চাচ্ছেন সেটি হচ্ছে যে মানুষ হওয়ার জন্য ধর্মের কোনো প্রয়োজন নাই, হুম, বরং অমানুষ বর্বর হওয়ার জন্য ধর্মের ভূমিকা রয়েছে। এইগুলো নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি। হ্যাঁ, আপনি যদি একজন নিকৃষ্ট বর্বর মানুষ হতে চান তাহলে আপনি কোরআনের সহিংস আয়াতগুলো পড়লে পরেই আপনি হয়ে যাবেন। হ্যাঁ, তো আপনি একজন ভালো মুসলমান যদি হতে চান তাহলে আপনি নিকৃষ্ট একটা অমানুষ হতে হবে। হ্যাঁ, একই কথা অন্যান্য ধর্মের বেলায়ও প্রযোজ্য। এগুলো নিয়ে আমি বহুবার আলোচনা করেছি, আর আলোচনার প্রয়োজন মনে করছি না।
ডিনাই করার, স্রষ্টাকে ডিনাই করার ক্ষমতা কিংবা হ্যাঁ সাহস আমার কোনোটাই নেই। Because is it possible, থাকতে পারে আবার নাও থাকতে পারে, যেহেতু আমার কাছে
আচ্ছা, বোঝা গেল হুজুর এগনোস্টিক, থাকতেও পারে নাও থাকতে পারে। তো স্রষ্টা থাকলেই কি আর না থাকলেই কি, আমাদের স্রষ্টার কি দরকার? হুম, আমি যদি একজন ভালো মানুষ হিসাবে জীবনযাপন করে থাকি তাহলে স্রষ্টা থাকলে আমার হয়তো লাভ, আর আমি যদি ভালো মানুষ না হয়ে খারাপ মানুষ হয়ে জীবনযাপন করে থাকি, তাহলে এইখানে স্রষ্টা থাকলে হয়তো আমার ক্ষতি হতে পারে, কিন্তু স্রষ্টা যদি কাইন্ড হয়ে থাকে তাহলে সে বুঝবে যে একজন মানুষ কেন খারাপ হয়েছে, কারণ তাকে তো সরাসরি হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং সে মানে যেহেতু আমাদের সামনে এপিয়ার্ড না, হুম সেই হেতু সে মানুষকে শাস্তি দিতে পারে না।
আমার কাছে ট্রু প্রমাণ নেই, ঠিক আছে? সুতরাং আমি ডিনাই করছি না, বাট আমি এই যে স্রষ্টা করতে মানুষ যে বলে যে মানে সো কল্ড ডিভাইন ল যেটাকে বলে, ঠিক আছে, ওই রকম আসলে কিছুই আহ, উম, আমার মনে হয় না যে আছে বা এগুলো ভ্যালুলেস, ঠিক আছে? প্রত্যেকটা
না, ডিভাইন ল বলে কোনো জিনিস নাই, ন্যাচারাল ল আছে। হুম ন্যাচারাল ল ওইটা, এইটা নিয়ে যদি কেউ পড়াশোনা করে তাহলে এটি পেয়ে যাবে। ন্যাচারাল ল, ন্যাচারাল ল হচ্ছে ভেরি সাইন্টিফিক। হ্যাঁ, এইখানে বিজ্ঞানের পদার্থ বিজ্ঞানের কিছু নিয়ম কানুন, আরও বিজ্ঞানের কিছু সূত্র নিয়ম, এইগুলোর ভিত্তিতে নেচার নেচার যেভাবে মানে পরিচালিত হয় সেটি এখানে মানে বুঝার বিষয়। তো ন্যাচারাল লর মধ্যে একটা ল আছে, আমি যেটা পড়েছি গত দুই একদিন আগে, সেটি হলো যে মানুষের সম্পত্তি হরণ করা, মানুষের ক্ষতি করা, হুম একজন গর্ভবতী মহিলার পেট চিরে তার বাচ্চা আগুনে নিক্ষেপ করে দেওয়া, হুম এইগুলো বরাবরই মানুষ অনৈতিক, অমানবিক, বর্বর বলে চিন্তা করে এসেছে। ন্যাচারালি মানুষের মধ্যে এইগুলো এই এইগুলো যে বর্বর, অসভ্যতা, অমানবিক, ন্যাচারালি এগুলো মানুষের মধ্যে আছে। এই কারণে এটি এটি হচ্ছে ন্যাচারাল ল। এটার জন্য ধর্মের আশ্রয় নেওয়ার কোনো দরকার পড়ে না। বিষয়টা বুঝতে পেরেছেন? হুম বরং এই সমস্ত এই সমস্ত ন্যাচারাল থিঙ্কিং এর অপোজিট রয়েছে ধর্মগ্রন্থগুলোতে।
ধর্মের মধ্যে গোজামিল আছে, প্রত্যেকটা আহ ধর্মগ্রন্থের মধ্যে আমার মনে হয় যে গোজামিল আছে, ঠিক আছে? সুতরাং এইসব ধর্মকর্ম বাদ দিয়ে আসলে আমাদেরকে মানুষ হওয়া উচিত। আমি সবাইকে চ্যালেঞ্জ করছি, শুধু দেশেই না বরং বিদেশি যারা আছে, হ্যাঁ, আপনার কি বলে ইসলামিক স্কলার যারা আছে বা অন্যান্য ধর্মের স্কলার যারা আছে, আমি সকলকে চ্যালেঞ্জ করতেছি, নৈতিকতার জন্য যদি ধর্মের প্রয়োজন হয় তাহলে নিশ্চয়ই আমি ধর্মের ছায়াতলে ফিরে আসব। আপনারা বলতে
না, নৈতিকতার জন্য ধর্মের কোনো প্রয়োজন নাই। আপনি নৈতিকতার জন্য কোন ধর্মের ছায়াতলে আসবেন? প্রত্যেকটা ধর্মই বলতেছে বলছে যে তাদের নৈতিকতা হ্যাঁ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নৈতিকতা। আপনি একজন হিন্দু মুমিনের কাছে যান, সে বলবে হ্যাঁ গীতার নৈতিকতা হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো নৈতিকতা। খ্রিস্টিয়ানের কাছে যান, সে বলবে জিসাস যা বলেছেন এটি হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নৈতিকতা। মুসলমানদের কাছে যান, মুসলমানও একই উত্তর দেবে। সুতরাং পৃথিবীর প্রতিটি ধর্মের দোকানদাররা নিজেদের মালকে সবচেয়ে ভালো মাল বলে ইয়ে করতেছে, ওই ঘোষণা দিচ্ছে। আমার কাছে মনে হয় কি জানেন, আমার কাছে মনে হয় যে মানবতাই হচ্ছে সবচেয়ে বড় নৈতিকতা। এটার জন্য কোনো বিশেষ ধর্মের আশ্রয় নিতে হয় না। Thank you, বলেন।
পারেন যে তুমি ধর্ম মানো না, কিছুই মানো না, তাহলে তুমি এখনো পাঞ্জাবি টুপি পরে আছো কেন? ওই যে বললাম না যে এক্সট্রিম কনজারভেটিভ মুসলিম ফ্যামিলির একজন সন্তান, সুতরাং এখনো যে সামাজিক যে সীমাবদ্ধতা, ঠিক আছে, ধর্মীয় যে সীমাবদ্ধতা, সেটা থেকে এখনো বেরিয়ে আসতে পারিনি। কিন্তু আমি মোটামুটি অনেক দিন ধরেই মানে মনে মনে এ, এইসব ধর্মকর্ম আসলে বিসর্জন
আচ্ছা ঠিক আছে, আমি শুনেছি আপনার মতো অনেক হুজুররা হুম পেটের তাগিদে বিভিন্ন মসজিদের ইমামতি করে থাকেন, কিন্তু আসলে মনে প্রাণে এরা অধার্মিক। হুম এরা ধর্ম অনেক আগেই ছেড়ে দিয়েছে। তো আপনার জন্য ভয় হচ্ছে আমার। হ্যাঁ, আপনি বলেছেন পৃথিবীর প্রতিটা ধর্মের মধ্যেই গোজামিল রয়েছে, একদম সত্য। তাদের এই গোজামিলকে সত্য বলে প্রতিষ্ঠিত করার জন্য তারা বিভিন্ন ধরনের তেনাবাজি করে থাকে, যেটিকে বলা হয় লজিক্যাল ফেলাসি। প্রতিটা ধর্ম ধর্মের ধর্মের মানুষ এটি করে থাকে। আচ্ছা শোনা যাক।
দিয়ে দিচ্ছি। আমার মনে হয় না যে এগুলোর দরকার আছে। ভালো মানুষ হওয়ার জন্য আপনার আহ ওয়াইজই যথেষ্ট, ঠিক আছে, আপনার মনুষ্যত্ব
না, ভালো মানুষ, ভালো ভালো মানুষ হওয়ার জন্য কনসায়েন্স বা বিবেকই যথেষ্ট। আচ্ছা বলুন।
যথেষ্ট, সবচেয়ে বড় জিনিস যেটা। সুতরাং এই ধর্মকর্ম ছেড়ে সর্বপ্রথম আমাদের ভালো মানুষ হওয়া উচিত।
হ্যাঁ, ধর্মকর্ম ছেড়ে সর্বপ্রথম আমাদের ভালো মানুষ হতে হবে। ভালো মানুষের জন্য আপনার যুক্তিবোধ, হুম মরাল কনসায়েন্স এইগুলোকে ডেভেলপ করতে হবে। ধর্মের কোনো প্রয়োজন নাই। ধর্ম ছাড়াই পৃথিবীতে বড় বড় ফিলোসোফার রয়েছেন, তাদের ফিলোসফি পড়লে পরে আপনি অনেক বেশি মানবিক হয়ে যেতে পারবেন। যেমন আপনারা যদি স্টোইক ফিলোসফি পড়েন, স্টোইক ফিলোসফি পড়লে পরে হ্যাঁ যথেষ্ট মানবিক হবেন। হ্যাঁ, আপনার ধর্মের এইখানে কোনো প্রয়োজন পড়বে না। ঠিক আছে, তো যাকগে, আমি অনেকক্ষণ কথা বললাম, আজকে এই পর্যন্ত থাকুক সংক্ষিপ্ত আলোচনা। হুজুর আপনি দয়া করে হ্যাঁ আপনি আপনার সেফটির দিকে খেয়াল রাখবেন, এত ডেসপারেট হবেন না, আপনার প্রাণ নাশের ভয় রয়েছে। হুম আমি খুব ভয় করছি, এইভাবে আইসেন না। হ্যাঁ, সিকিউর your safety first. Hmm thank you so much, ভালো থাকবেন।